কান্না যেন থামছে না চট্টগ্রামের চান্দগাঁও থানাধীন সানোয়ারা ইসলাম বালক উচ্চ বিদ্যালয়ে বেঞ্চে বসা নিয়ে দ্বন্দ্বের জেরে সহপাঠীদের হাতে খুন হওয়া সপ্তম শ্রেণী পড়ুয়া খুদে ক্রিকেটার রাহাতের মা-বাবার। এ ঘটনা শুধু একটি প্রাণ কেড়ে নেয়নি, ভেঙে দিয়েছে একটি পরিবার, স্তব্ধ করেছে মা-বাবার হাসিমুখ, নিস্তব্ধ হয়ে আছে পুরো পরিবারটি। রাহাতের ঘরের চারপাশ জুড়ে ছড়িয়ে আছে তার খেলার সামগ্রী, ব্যাট, বল, ট্রফি, সার্টিফিকেট সহ টুর্নামেন্টের ছবিগুলো। তার ব্যবহার করা জিনিসপত্র আজ যেন পরিবারের কাছে এক একটি ছুরির মতো বেদনার স্মারক হয়ে দাঁড়িয়ে আছে। স্কুলের বেঞ্চে বসা নিয়ে সহপাঠীদের সঙ্গে রাহাতের সামান্য বাকবিতণ্ডার মতো সেই তুচ্ছ ঘটনাই ধীরে ধীরে রূপ নেয় ভয়ানক ট্র্যাজেডিতে। সেই রেশ ধরে গত 29শে এপ্রিল সহপাঠীরা নৃশংসভাবে 12 বছর বয়সী মোহাম্মদ রাহাতকে খুন করে কর্ণফুলীতে ফেলে দেয়। রাহাত নেই আজ প্রায় এক সপ্তাহ হলেও বাসায় পড়ে আছে শুধু তার স্মৃতিগুলো। প্রতিনিয়ত রাহাতের স্মৃতি কাঁদাচ্ছে মা, বাবা, ভাইসহ পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের। মা বাবা ও স্কুলের শিক্ষকদের সাথে কথা বলে জানা গেছে, ছোট্ট রাহাতের বড় একটি স্বপ্ন ছিল একদিন সে হবে দেশের গর্বিত এক ক্রিকেটার। খেলাধুলার প্রতি তার ভালোবাসা ছিল অকৃত্রিম, চোখে মুখে ছিল সাফল্যের ঝলক। হঠাৎ করেই সব থেমে গেল। রাহাত চলে গেল চিরতরে, রেখে গেল অসীম শূন্যতা।
আব্বু, তুই আর খেলা চাই না, আঁই খেললো, তুই একদিন তুই খেলা চাই না, আব্বু, আঁই সেঞ্চুরি হইছে, তুই একদিন দে, আব্বু। আর আমার সারা বিশ্বে চিনিবা, আমাদের বিশ্বে সেরা খেলে। আর বাচ্চারা যারা খুন করে যায়, তারা ফাঁসি হলে সবচেয়ে বেশি খুশি হইও। আমি তারা ফাঁসি চাই, তারা যদি ফাঁসি যদি না দেয়, তো ভবিষ্যতে ওরা
যেদিকে যেদিকে আমাদের পুরো বাসায় শুধু যেদিকে গেলে ওর জিনিস ওদিকে, শুধু খেলনা না তো, দেখছেন না কতগুলো পুরস্কার পাইছে আর কোন বিল্ডার আছে।
মঙ্গলবার কোর্টে রাহাতের হত্যাকারীদের হাজির করার কথা থাকলেও আসামিদের আনা হয়নি। কিন্তু রাহাতের মা রোজি আক্তার ও বাবা লিয়াকত আলী সহ এলাকাবাসী ও তার সহপাঠীরা দাবি করেন, খুনিরা যেন সর্বোচ্চ শাস্তি পায়।
হ্যাঁ, আজকে শুনানি ছিল, চারজন গ্রেপ্তার হয়েছে, একজন মারা গেছে। এবং আমি শুনেছি এই 14 জন অ্যাবসেন্ট ছিল স্কুলে। তো এখন 14 জনের মধ্যে চারজনকে গ্রেপ্তার করেছে, আর বাকি জনকে পুলিশ জিজ্ঞাসাবাদ করার উচিত ছিল কে কোনখানে ছিল।
কোর্টে আজকে 9টায় গেছিলাম, এই শুনানি করা হয়েছিল 11টার দিকে। লাস্টে শুনানি সে সকাল, এই দুপুরবেলায় 1:30টার দিকে।
Desk report, Chattogram News.